আজকের ভিডিওতে আপনাদের একটি জটিল রোগ সম্পর্কে এবং এই রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে কিছু ধারণা দেব। তো এই রোগটি সম্পর্কে যদি জানতে হয় তাহলে আগে জেনে নিতে হবে আমাদের যে অ্যাড্রিনাল গ্রন্থি, এই অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় থাকে এবং এই অ্যাড্রিনাল গ্রন্থির কাজ কী। ছোট ত্রিভুজ আকার আমাদের যে অ্যাড্রিনাল গ্রন্থিটি, এটা কিডনির উপরের দিকে থাকে। ত্রিভুজের আকার অর্থাৎ তিন কোণা এটি দেখতে, একটু ভালো করে দেখুন, এটাই হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। এই অ্যাড্রিনাল গ্রন্থি থেকে বিভিন্ন প্রকার হরমোন ক্ষরণ হয়। অ্যালডোস্টেরন নাম করে এক প্রকার হরমোন আমাদের কিডনিকে প্রস্রাব নিঃসরণে সাহায্য করে। মানে এই গ্রন্থি থেকে অ্যালডোস্টেরন নামক যে হরমোন ক্ষরণ হয়, সেই হরমোন কিন্তু আমাদের কিডনি থেকে প্রস্রাবকে বাইরে বের করে দিতে সাহায্য করে। সুতরাং এই হরমোনের কার্যকারিতা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যাই হোক, কোনো কারণে এই গ্রন্থি থেকে যে হরমোনগুলো ক্ষরণ হয়, যদি তার তারতম্য ঘটে তাহলে বমি বমি ভাব, অত্যন্ত দুর্বলতা, মাথা ঘোরা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এই রোগটিকে বলা হয় অ্যাডিসন ডিজিজ বা অ্যাডিসন রোগ। সুতরাং বুঝতে পারলেন রোগটি কোন প্রকৃতির। আজকের ভিডিওতে এই রোগের কতগুলো কারণ এবং এর চিকিৎসার জন্য চারটি মেডিসিনের লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই রোগটির ভীষণ গুরুত্বপূর্ণ ছটি লক্ষণ রয়েছে। আমরা প্রথমে এই লক্ষণগুলো জেনে নিই। ভীষণ গুরুত্বপূর্ণ, হ্যাঁ। নাম্বার 1-এ রয়েছে অতিরিক্ত ক্লান্তিবোধ। নাম্বার 2-তে রয়েছে চামড়া কালচে বর্ণ হয়ে যাওয়া বা কালো হয়ে যাওয়া। নাম্বার 3-তে রয়েছে ওজন ও ক্ষুধা কমা, ওজনও কমে যায়, ক্ষুধাও কমে যায়। নাম্বার 4-এ রয়েছে লবণ খাওয়ার অদম্য ইচ্ছা। নাম্বার 5-এ রয়েছে পেটে ব্যথা ও বমি। নাম্বার 6-এ রয়েছে লো প্রেশার এবং মাথা ঘোরা। এই যে আমি ছটি গুরুত্বপূর্ণ লক্ষণ বললাম, যদি আপনার মধ্যে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে এর মোস্ট অফ লক্ষণ দেখতে পান তাহলে অবশ্যই সচেতন হবেন, কেননা এই রোগটি আদৌ ভালো নয়। এখন এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে চারটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। আপনাদের প্রথমে বলি ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিনের নাম, নাম্বার 1-এ লিখি, CALC, এটার ফুল নেম হচ্ছে ক্যালকারিয়া কার্ব। এখন কোন লক্ষণের ভিত্তিতে আমরা এই ক্যালকারিয়া কার্ব ঔষধটির কথা ভাবতে পারি? এই ক্যালকারিয়া কার্বের রোগীরা হয় শীতকাতর, মোটাসোটা এবং ভীরু প্রকৃতির। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় এই ক্যালকারিয়া কার্বের রুগীদের মাথা ঘোরে এবং এদের মাথায় এত পরিমাণে ঘাম হয় যে তাতে বালিশ ভিজে যায়। শারীরিক এবং মানসিক পরিশ্রমের কারণে এদের বমি বমি ভাব হয়। ডিম এবং লবণ জাতীয় খাবারের প্রতি এদের অদম্য ইচ্ছা বাড়ে। এছাড়াও শারীরিক পরিশ্রমের কারণে এদের কিন্তু অক্ষুধা বিষয়টিও এসে যায়। এখন কথা হচ্ছে ক্যালকারিয়া কার্ব যে মেডিসিনটি, এই মেডিসিনটি বিরাট একটা মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য তো এখানে বলা সম্ভব নয়, তাহলে ভিডিওটি যথেষ্ট চওড়া হয়ে যায়। এই মেডিসিনটি সম্পর্কে যদি আপনি পূর্ণাঙ্গ তথ্য জানতে চান বা এখানে দেখানো চারটি মেডিসিনের পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই রয়েছে চারটি ভিডিও। তো আপনি সহজে কিভাবে দেখতে পারেন? আপনাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটি মেডিসিনের নাম লিখে ডান দিকে সংখ্যা লিখে ভি লিখে দিয়েছি। যেমন এখানেও লিখে দিয়েছি, দেখুন ক্যালকারিয়া কার্ব 970 ভি। এই 970টি হচ্ছে ক্যালকারিয়ার পূর্ণাঙ্গ ভিডিও নাম্বার। যদি আপনি এই ক্যালকারিয়া কার্বের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে ইউটিউবে লিখুন Homoeo in numbers 970। এটা লেখার পর আপনি সার্চ বটমে ক্লিক করুন বা টাচ করুন, তাহলে ক্যালকারিয়া কার্বের পূর্ণাঙ্গ ভিডিওটি আপনার চোখের সামনে চলে আসবে। আপনি টাচ করেই কিন্তু পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে পারেন। এইভাবেই এ চারটি মেডিসিনের যে কোনো মেডিসিন আপনি দেখতে পারেন। আমি নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে বলি নাম্বার 2-তে, সেটা হচ্ছে আয়োড। এটার ফুল নেম হচ্ছে আয়োডিয়াম। আপনি এই ঔষধগুলো কত শক্তি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে আপনাদের বলে দেবো। যাই হোক, এখন আপনি কোন লক্ষণের ভিত্তিতে এই আয়োডিয়াম ঔষধটির কথা ভাবতে পারেন? এই আয়োডিয়ামের রোগীরা হয় গরম কাতর এবং স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের। স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের রোগী কাদের বলা হয় আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি, তথাপিও পুনরায় বলে দিই। যাদের ঠান্ডা লাগলেই বিভিন্ন গ্ল্যান্ড ফোলে, এই কর্ণমূল ফুলতে পারে, এই টনসিল ফুলতে পারে, বা উরুর গ্ল্যান্ড ফুলতে পারে, বগলের গ্ল্যান্ড ফুলতে পারে। এই স্ক্রুফুলাস ধাতুগ্রস্ত রোগীদের বৈশিষ্ট্যই হচ্ছে এটা। এই আয়োডিয়ামের পেশেন্টদের গরম ঘরে এবং সামনের দিকে ঝুঁকলে এদের মাথা ঘোরে। আমি কথাগুলো কি বলি যদি আপনারা সেগুলো বুঝে মনে রাখার চেষ্টা করেন তাহলে আপনাদের সুবিধা হবে। এই আয়োডিয়ামের রোগীদের খাওয়া দাওয়ার আকাঙ্ক্ষা বিশেষ একটা কমে না, তবে পিপাসা অবশ্যই এদের বাড়ে। আর এই আয়োডিয়ামের রোগীদের সামান্য পরিশ্রমে ঘাম হয় এবং তারপরে প্রচণ্ড দুর্বলতা অনুভব করে।
আরেকটি কথা সেটা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে এই যে রোগটি, এই রোগটি কাদের হয়? তো এক কথায় এই রোগটি সকলের হতে পারে, অর্থাৎ নারী, পুরুষ, যুবক, যুবতী নির্বিশেষে সকলেরই এই রোগটা হতে পারে। যাই হোক, আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি নাম্বার 3-তে, সেটা হচ্ছে ন্যাট এম, অর্থাৎ ন্যাট্রামিউর। এখন কোন লক্ষণের ভিত্তিতে আমরা এই ন্যাট্রামিউর ঔষধের কথা ভাবতে পারি? এই ন্যাট্রামিউরের রোগীরা হয় গরম কাতর, রোগা পাতলা, শ্লেষ্মা প্রধান, এমনকি পিত্ত প্রধানেরও হয়। এই ন্যাট্রামিউরের রোগীদের মাথায় যন্ত্রণার সঙ্গে বমি হয়। আর আমাদের এই আয়োডিয়াম রুগীদের মতো এদের খাওয়া দাওয়া বিশেষ একটা কমে না, কিন্তু পিপাসা যথেষ্ট বাড়ে। খাবার সময় প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, লবণ এবং লবণ জাতীয় খাদ্যের প্রতি এদের আকাঙ্ক্ষাও বাড়ে। এই ন্যাট্রামিউরের রুগীদের মুখমণ্ডল তৈলাক্ত, দেখলে মনে হয় তেল মাখানো হয়েছে। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি নাম্বার 4-এ, সেটা হচ্ছে ফস। ফস মানে হচ্ছে ফসফরাস। এখন কোন লক্ষণের ভিত্তিতে আমরা এই ফসফরাস ঔষধটির কথা ভাবতে পারি? এই ফসফরাসের রোগীরা হয় শীতকাতর, হালকা পাতলা গঠনের এবং দেখতে খুবই সুন্দর, এবং এরা কিন্তু কামুক প্রকৃতিরও হয়। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় এই ফসফরাসের রোগীদের মাথা ঘোরে। এই লক্ষণটি আমি কিন্তু এই ক্যালকারিয়া কার্বেও বলেছি। খাবার পেটে গিয়ে গরম হলেই এই ফসফরাসের রোগীদের বমি হয় বা বমি বমি ভাব হয়, এটা কিন্তু সুন্দর একটি লক্ষণ। অতিরিক্ত পরিশ্রমের পর এই ফসফরাসের রোগীদের হাত পায়ে কাঁপুনি হয় এবং তারপরে ভীষণ দুর্বলতা অনুভব করে। বেশি পরিমাণে লবণ খাওয়ার কুফল এই ফসফরাসে নষ্ট করতে পারে। অনেক রুগী দেখবেন যারা কিন্তু প্রচুর পরিমাণে লবণ খায়। এই বেশি পরিমাণে লবণ খাওয়া তো আদৌ ভালো নয়, আপনারা এ বিষয়টি জানেন। তো বেশি পরিমাণে লবণ খেলে বিভিন্ন রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধে। তো এই বেশি লবণের কুফল এই ফসফরাস ঔষধটি কিন্তু নষ্ট করতে পারে। তো আমি মোটামুটি এই চারটি মেডিসিন সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। আর কোনো মেডিসিনের পূর্ণাঙ্গ তথ্য যদি জানতে চান সে পন্থাও আপনাদের বলে দিলাম। আমি সর্বশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি এবং ডোজ। এই রোগের জন্য আপনি 6, 30 আর হচ্ছে 200 শক্তি ব্যবহার করবেন। তবে যদি শিশু এবং বাচ্চাদের জন্য হয় তাহলে 6 শক্তিটি ব্যবহার করবেন। এখন এই তিনটি শক্তি আপনি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন হানিম্যানের নীতি অনুসারে। তো সূক্ষ্ম মাত্রায় যদি ডোজ বানাতে হয় আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটির, মানে এই চারটির যে কোনো একটির দিতে হবে 1 ড্রপ।
এই 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। এখন অর্ডিনারিভাবে এই 6 শক্তি দিনে 3 বার, 30 শক্তি দিনে 2 বার আর 200 শক্তি দিনে একবার ব্যবহার করা হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।